এবার একই ছাদের তলায় পেয়ে যাবেন বিউটি প্রোডাক্ট, গিফট আইটেম, কাঁসা পিতলের সামগ্রী, পড়াশোনার সামগ্রী, মেয়েদের নাইটি, চুড়িদার থেকে শুরু করে সাবান, পেস্ট সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী। শ্রীজি কালেকশন অ্যান্ড স্টেশনার্স, ঠিকানা উত্তর মেছোগ্রাম, বাঁশতলা। পুজো উপলক্ষে রয়েছে বিউটি প্রোডাক্ট সহ সিটি গোল্ডের গয়নাতে আকর্ষণীয় ছাড়। এখানে নেল পালিশ কুড়ি টাকা থেকে শুরু। লোটাস, মামাআর্থ সহ ব্র্যান্ডেড কোম্পানির বিউটি প্রোডাক্টে রয়েছে পনেরো পার্সেন্ট ছাড়। পাশাপাশি অন্যান্য বিউটি প্রোডাক্টে পাঁচ থেকে দশ পার্সেন্ট ছাড়। বডি স্প্রে কিনলে পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট ছাড়। মেয়েদের স্ক্র্যাচার রয়েছে জেপি ব্র্যান্ডের, পাঁচ টাকা থেকে শুরু। সিটি গোল্ডের গয়নাতে রয়েছে পঁচিশ পার্সেন্ট ছাড়। রয়েছে গিফট আইটেম পঞ্চাশ টাকা থেকে শুরু। সিটি গোল্ডের হার শুরু মাত্র দুশো টাকা থেকে। কুড়ি টাকা থেকে শুরু হচ্ছে ঠাকুরের পোশাক, রয়েছে নাচের গয়না। এছাড়াও রয়েছে ইন্ডাকশান ওভেন, রাইস কুকার, নাওপালার cup plate set, dinner set, বড় ফটো ফ্রেম, বাচ্চাদের জনসন ও হিমালয়ের সমস্ত প্রোডাক্ট রয়েছে। তত্ত্ব সাজানো ট্রে, পাশাপাশি রয়েছে পড়াশোনার ও ছবি আঁকার সামগ্রী। রয়েছে সাবান, শ্যাম্পু, ধূপকাঠি, রুম ফ্রেশনার। এখানে কিলো দরে খাতা পাওয়া যায়। রয়েছে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা আইটেম, রয়েছে বারবিডল, টেডি। এবার আর সময় নষ্ট না করে এখানে চলে আসুন। এক ছাদের তলায় পেয়ে যান সমস্ত কিছুই। দোকান সব দিন খোলা থাকে সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত। অন্যদিকে বিকেল চারটে থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকে। Phone number eight two five zero four nine four five four nine, nine seven three two seven nine nine zero double two.